এসে কামলাগুলো কই রে, বেলা উঠে গেল, সাতটা আটটা বেজে গেল, ঘুমাইছিলাম বলে মানে ফাঁকি মেরেছে। এই সোহাগ, এই জুয়েল, কনে গেল এরা সব? এই সোহাগ, আজকে আসুক। কই রে এরা কই?
জি মালিক জি।
কয়টা বাজে এখন? এতক্ষণ কন ছিলে?
মালিক আমি তো মুসুরি ভাঙতে গেলাম, সকালে ভোরে উঠে গেছি।
সে তো আমি জানি মুসুরি ভাঙতে গেলে কত কাজ থাকে তোমার, মুসুরি ভাঙা ছাড়া। তুই কন ছিলি?
মালিক আমি গরু খাইতেছিলাম।
এই গরু খাইতেছিল আর ঘুম ভাঙলে কি করে? আমার তো গরুর ডাকে ঘুম ভাঙলে কিরাম খাইতেছিস গরুর?
না মালিক, আমি তো গরু খাইতেছিলাম।
গরু খাদ্যছিল। এই ছাগল নিয়ে
মালিক মিথ্যে কথা, ও ঘুমাইছিল।
তুমি যে কত সত্যবাদী সে আমি খুব ভালো করেই জানি। তুমি থামো, তুমি এখনই যাও, ঠিক আছে? ওই ছাগল নিয়ে যাও।
জি মালিক।
কটা ছাগল কটা বলো দিন আমার?
পনেরোটা।
পনেরোটা ছাগল। কালকে নাকি দুটো ছাগল লোকের খেতে গেল, আমার বাড়ি এসে কমপ্লেন দিয়েছে, কিরাম দেখাশোনা করছিল।
মালিক আর এমনটা হবে না, আমি ছাগল সুন্দর করে সব দিকে রাখবা না।
তাহলে ঠিক আছে, যে যার মতো কাজে চলে যাও। তোমার মুসুরি ভুজ যেন একটা মুসুরি আজকে আর না থাকে, ঠিক আছে? সব তুলে।
জি মালিক।
হ্যাঁ, আর তুমি, তোমার নামে কিন্তু খুব কমপ্লেন আসছে, তুমি কিন্তু থাকতে পারো বলে মনে হয় না। ঠিক আছে, যাও কাজে চলে যাও।
মালিক এখনো তো সকালে খাবার দিলেন না।
বলছি কবার খাওয়া লাগে? সকালবেলা না চা রুটি খাওয়ার নাস্তা করার জন্য টাকা দিলাম, পনেরো টাকা না দিলাম, তোমারও তো পনেরো টাকা দিয়েছি। তাইলে যাও এখনই কাজে যাও। আর ওই শোনো, আমি বলি, ছাগল যেন আজকে খালি পেটে না থাকে। আমি কিন্তু একটু পরে দু ঘন্টা পরে, জি মালিক না, দু ঘন্টা পরে আমি যেয়ে দেখবো, যদি ছাগলের পেট খালি থাকে তোমার খাওয়া আজ বন্ধ।
জি মালিক।
বলে বলো।
মালিক আমার একটা আজ আর্জি ছিল, আমি তো সকালে উঠে পাঁচ কাটা ফের মুসুরি ভেঙে আসলাম। আর যেটা হচ্ছে, গত মাসে জুয়েলের পঞ্চাশ টাকা বেশি দিয়েছেন, এই মাসে অন্তত আমার বিশ টাকা বেশি দিলেও দিতে হবে।
তোমার না গত মাসে আমি একশো টাকা বাড়ালাম, ও তো পঞ্চাশ টাকা বাড়াইছি।
পরে না আবার পঞ্চাশ টাকা দিয়েছেন, আমার অন্তত বিশ টাকা দিলেও দিতে হবে। এটা হচ্ছে আপনার কাছে আমার আর্জি।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি ভেবে দেখবো। এখন তো কাজে যাও, কাজ না করে শুধু টাকা বাড়ানোর কথা বলো কেন তোমরা?
ও ঠিক আছে মালিক, ঠিক আছে, আদাব।
কি ব্যাপার, তুমি এখন দাঁড়ায় রয়েছো কেন? যাও।
মালিক সোহাগ ভাই তো বিশ টাকা বাড়াই দিয়েছেন, আমার অন্তত দশ টাকা বাড়াই দেন মাসে।
এই কটা তুমি কোন মুখী বললে, কোন লজ্জায় বললে? তোমার নামে প্রত্যেকদিন আসছে কমপ্লেন। যাও, আমার চোখের সামনে তো দূর হও তুমি, যাও ভালো করে আজ কাজ করবা, নাহলে আজকে তোমার চাকরি যেতে পারে।
জি মালিক।
যাও শিগগির যাও।
জি মালিক।
ও আজকে আমার বিশ টাকা বাড়াই দিয়েছে মালিক। জুয়েলের নামে এমন এমন আরো কথা বলবো যাতে চাকরির থেকে বাদ দিয়ে দেয়। তাহলে আমি একটু বেশি বেশি কাজ করবো যাতে আমার বেতন আরো বাড়ায়। আমার যাই যে কি খুশি লাগছে, ভালো করে কাজ করলে আমার বেতন আরো বাড়াবে, আমার আরো ভালো করে তাহলে কাজ করতে হবে। আজকে যে আমার কি আনন্দ হচ্ছে, আমার বিশ টাকা বাড়াই দিয়েছে। ও ওই দশ কাটা তো ভেঙে বাড়ি দিয়ে আসলাম, এই ভুঁইটা আমার অর্ধেক শেষ করে যাইতে হবে আজকে, দ্রুত করি। মেলা কাজ করে ফেললাম তো। জিয়েলটা কনে গেল? ওই তো, এই জিয়েল, ইয়ে মন খারাপ করে বসে রয়েছিস কেন ওখানে?
ভাই সে অঘটন তো একটা ঘটে গেছে।
কেন কি হে,
সে ছাগল খাওয়ার খাওয়ার দুইটা ছাগল তো আমি হারাই ফেল দিয়েছি। আজ তো আমার আর চাকরি থাকবে না, মালিক তো বাড়ি গেলে আমার মেরেই ফেল দেবে।
কি বলছিস? দুটো ছাগল হারাই গেছে?
জি ভাই, দুইটা ছাগল হারাই গেছে।
কি সর্বনাশ, তোর তো তাহলে তো চাকরি থাকবে না।
ভাই আজ আমি বাড়ি গেলে মালিক তো আমার মেরেই ফেল দেবে।
এক কাজ কর তাহলে, তুই বাড়ি যা, আমি মালিককে যেয়ে সুন্দর করে বুঝো বানি, বুঝতে পারিস?
আচ্ছা ভাই,
মন খারাপ করিস না, টেনশন করিস না, আমি মালিককে যে যা বলার বলছি, যা সুন্দর করে বুঝাবো, যা।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে বলে আমি আপনার ভরসায় বাড়ি যাচ্ছি।
আচ্ছা যা, আমি যা বললাম মালিকের বলবানি, তুই যা যা।
আচ্ছা ভাই।
কামলাগুলো তো মাঠে দিয়ে আসলাম, ওরা তো জন্মের ফাঁকি বাস। দেখে আসি কি দেখি কষ্ট, আমার ছাগল পাগলগুলো ঠিক আছে কিনা।
ও সুযোগ একটা পাইছি, আমি যে কি বলা বলবো সেটা আমিই জানি। তাহলে যাই মালিকের কাছে আগে যাই। মালিক
এইটা
মালিক মালিক মালিক, সে সর্বনাশ তো হয়ে গেছে।
কি সমস্যা একটু শুনি, কি কি আবার সুসংবাদ আমার জন্য নিয়ে যাও,
হয়তো সে বিশাল সর্বনাশ হয়ে গেছে।
কাহি না করে বলো কি সর্বনাশ বলো।
আমাদের সে জুয়েল না, জুয়েল তো দুটো ছাগল হারাই ফেলতেছে।
কি
হ্যাঁ আমার সাথে কিছুক্ষণ আগে এসে বললো, কিন্তু মালিক আমার একটা খটকা আছে, আমার মনে হয় ও ঘুমোইছিল, ছাগল চোখে দিইনি, ও ছাগল ছেড়ে দিয়ে পনেরো ষোলোটা ছাগল ছেড়ে দিয়ে ঘুমাইছিল।
ছাগল খাওয়াতে গেলে ছাগল হারাই কি করে? আগের দিন দুটো ছাগল গেল লোকের ভুঁইতে, আজকে দুটো ছাগল হারাই গেছে।
ও তো ছাগল ঠিক মতো খাওয়ায় না, ও রাখাল তো ঠিক মতো ছাগল খাওয়ায় না। আমার কাম, আমি আমার কামলা দেখেন, আমি আর সকাল থেকে পনেরো কাটা ফুরে হচ্ছে মুখুরি ভাঙা হয়ে গেছে আমার, আর ও তো হচ্ছে ছাগল খাওয়ায় না। ও আজকে দুটো ছাগল হারাইছে, ও নিশ্চয়ই ঘুমাইছিল, আমি জানি, আপনার সাথে তো বলিনি। ও ছাগল ছেড়ে দিয়ে ও গাছতলায় শুয়ে থাকে, ঘুমাই থাকে। আজকে ছাগল দুটো হারাই গেছে, ও ঘুমাইছিল।
শিওর তুমি?
হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে, চাকরি আজকের নট, আমি ওর ব্যবস্থা করছি।
ও কি আনন্দ তো লাগছে।
আজকের ওর আমি যদি হাতের গোড়ায় পাই, কমনে গেছে আমি একটু দেখি। এই
মালিক,
কি করেছিস? ছাগল তো দুখান হাওয়া করে দিয়েছিস। তোর তো দুটো ছাগল হারাই যায় না, হারাই যায় ছাগল।
মালিক দুটো ছাগল হারাই গেছে।
কনে হাওয়া করেছিস তাই বল।
মালিক আমি খুব ভালোভাবে খাওয়াচ্ছিলাম, কিন্তু হঠাৎ কিভাবে যে ছাগল দুটো কমে চলে গেল আমি খেয়াল করতে পারিনি। আমি ছাগল দুটো খুঁজে এনে দিচ্ছি।
ভালোভাবে খাওয়ালি ছাগল কোনোদিন হারায় না। ছাগল হারাই, ছাগল হারাই গেছে না তুই বেঁচে দিয়েছিস? সত্যি কথা বল। বল, তোর ব্যবস্থা আমি এখনই করব, তোর ব্যবস্থা এখনই হবে।
মালিক আমি খাওয়াচ্ছিলাম, পরে যেয়ে দেখি দুটো ছাগল নেই। মালিক আমি আজ কত বছর আপনার বাড়ি কাজ করি, আপনি আমার এভাবে বলতে পারলেন?
বড় ভাই, কামলা খুঁজছিলেন না একটা? কামলাটা পাইছি।
এইটা এ তো দেখে মনে হচ্ছে না যে কাজ করতে পারবে।
হ্যাঁ, না ভালো কাজ করতে পারে।
তুমি কাজ করতে পারবা?
জি ভাই।
সকালে উঠে পরে গরুর সানি খাওয়াইতে হবে, ছাগল নিয়ে যেতে হবে, ছাগল খাওয়াতে হবে, যেগুলো এর কাজ।
আপনি যা বলবেন এই কামলা তাই শুনবে, যেমনে যেতে বলবেন সেমনে যাবে।
আমার তো এরকম মানুষই দরকার, এরকম মানুষই দরকার।
খুব ভালো। এ।
আমার এই অপয়া লোক আমি আর রাখতে চাচ্ছি না। এ কালকে না তোর এই জামাটা আমি ঈদে দিলাম, কালকে না পরিলি এ জামা।
জি মালিক, জি মালিক।
আমরা অন্যের কথা শুনে প্রতিনিয়ত কারো না কারোর উপর অবিচার করেই থাকি। কারোর বিচার করার আগে সঠিকভাবে তথ্য নিয়ে বিচার করা উচিত।